ঈদের পরে একটানা কয়েকদিন মাংস খেতে খেতে যখন মুখে রুচি চলে যায়, তখন মুখে রুচি ফিরিয়ে আনতে এরকম একটা লাল ভর্তাই যথেষ্ট। তো আমার শাশুড়ি মা আজকের ভর্তাটি তৈরি করবেন। ভর্তাটি তৈরি করার জন্য নিয়েছে লইট্টা শুটকি। শুটকিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছে। এখন মাটির খোলা শুটকিগুলোকে অল্প আছে খুব ভালো করে টেলে নেবে, যাতে করে শুটকির কোনো কাঁচা গন্ধ না থাকে। শুটকিগুলো যখন এইটি পার্সেন্ট হয়ে আসবে তখন দিয়ে দিয়েছে এখানে লাল মরিচ। মরিচগুলোকে শুটকির সাথে টেলে নিচ্ছে, তবে মরিচগুলো পুড়ে ফেলা যাবে না, অল্প আছে মুচমুচে করে ভেজে নিতে হবে। এখন ভর্তাটি তৈরি করে নেবে, তার জন্য মরিচগুলো ধুয়ে নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছে। দিয়ে দিয়েছে পরিমাণ মতো লবণ। এখন মরিচগুলো বেটে নিচ্ছে। এর ফাঁকে আমি শুটকিগুলো কুসুম গরম পানি দিয়ে কয়েকবার খুব ভালো করে ধুয়ে নিয়েছে। এখন শুটকিগুলোকে মিহি করে বেটে নিচ্ছে। এই পর্যায়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতাগুলোকে মিহি করে বেটে নেবে। এখন দিয়েছে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছে। আর পেঁয়াজগুলোকে একদম মিহি করে বাটবে না, আদা ছেঁচা করে দেব। এতে করে ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। আমাদের ভর্তা বানানো হয়ে গেছে। এখন ভর্তাটাকে মিলিয়ে নিচ্ছে। গরম গরম ভাতের সাথে এই ঝাল ঝাল লাল ভর্তা দিয়ে খেতে কি যে মজা, তা শুধু ভর্তা প্রেমীরাই বুঝবে। আমার তো আর দেরি হয় না, আমি এখনই চলে যাচ্ছি ভাত খেতে। আশা করছি আমার এই ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, সেই সাথে ছোট্ট একটি অনুরোধ, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।